যে ভালো হবে তো হবে, আমি ভাবছি ঢুকলো কি করে। তখন কি হয়েছে, রিপোর্টে বলছে তোমার আট মাস। খাওয়া দাওয়ার পর ঘুমাবেন না। খাওয়া দাওয়ার পরে সায়েন্স বলছে যদি খাওয়া দাওয়ার পরে ঘুমান তাহলে আপনার পেট বড় হবে। খাওয়া দাওয়ার পরে আপনি পাঁচ দশ মিনিট হাঁটাহাঁটি করুন, খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়েন না। আর ঘুমালে পেট বড় হবে, আস্তে আস্তে পেট বড় হবে। তো এই কাজটা করিয়েন না। নেতা তো নেতা নেই ও লেতা হ্যায়, তো নেতা ও আপনার ঘুমিয়েছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। এবার হঠাৎ করে ওর পেটে ব্যথা উঠে গেছে, পেটে লাগছে, কি করবো দিশা পায় না। তো স্ত্রী বলছে, বিবি রে পেটে আমার ব্যথা করছে, থাকতে পারি না রে, কি হলো দেখ তো পেটও ফুলে গেল রে। বলছে হ্যাঁ আমি কি আমি ডাক্তার নাকি, তুমি যাও ডাক্তারকে জিজ্ঞাসা করো গা যে পেটে কি হয়েছে, ডাক্তার বলবে। তো এবারও যখন গিয়েছে ডাক্তারখানা, তো ডাক্তারখানায় গিয়ে এবার বলছে যে এক কাজ করতে হবে, আপনাকে টেস্ট করতে হবে। টেস্ট কি টেস্ট করতে হবে গো? বলছে টেস্ট করতে হবে যে আপনার পেট ফুললো কিভাবে, তো এই জন্য তোমাকে ওই এই পেশাব পরীক্ষা করতে হবে, তো তোমাকে পেশাব নিয়ে আসতে হবে, পেশাব পেশাব নিয়ে আসতে হবে শিশিতে ভরা। ও সেটা করতে হবে, হ্যাঁ অবশ্যই এটা লাগবে তো। এবার ও বাড়ি চলে গেছে, বাড়ি চলে গেছে, আবার কাঁচের কোটা বুঝলে নিয়েছে ও, যে সকালে খালি পেটে ও মানে পেশাব করেছে, কিছুটা ধরেছে, ধরে এবার ও আবার আজকের দিন ও ডাক্তারের কাছে নিয়ে যাবে। আর বিবি বুঝতে পেরেছেন, ও আলমারিতে রেখেছে, বিবি আপনার ঝাড় ঝাঁটা দিতে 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 সাফ করতে করতে স্বামীর শিশি নিচে পড়ে গেছে। তখনই তো দেখছি যে স্বামী আমার হ্যান্ড ঠেরে ভাই, ও তো জবাব দিয়ে তো পিঠা আমাকে আটকি করে দেবে। তখন ও ভয়ে চলে কি করেছে, ও আর একটা শিশি দিয়ে ও আর একটু মানে পেশাব মানে কিছুটা নিয়ে ওই স্ত্রী নিজের পেশাব রেখে দিয়েছে আলমারিতে, জানটা তো বাঁচে। রেখে দেওয়ার পর এবার ও ডাক্তার বাড়ি যাবে। তো ডাক্তার বাড়ি যেয়ে এবার যখন নিয়ে চলে গেছে, নিয়ে যাওয়ার পর ডাক্তারকে দিচ্ছে পরীক্ষা করতে, দিলেন আমি নিয়ে এসেছি। এবার নিয়ে যখন এসেছে তখন ডাক্তার ল্যাবরেটরিতে সব কিছু চেক আপ টেক আপ করার পর দেখছে, তো দেখার পর দেখছে আল্লাহ অবস্থা খারাপ। কি হলো, ডাটা ছেলের ফের এরকম কেন কেস হলো? তখন ডাক্তার ওর মুখে বারবার তাকেছে, একবার ওর দিকে তাকাচ্ছে, একবার রিপোর্টের দিকে তাকাচ্ছে, একবার ওর দিকে তাকাচ্ছে। তো ওইগুলো তো ভয় খেয়ে নিয়েছে, কি ব্যাপার, একবার রিপোর্ট একবার আমার দিকে, একবার রিপোর্ট একবার আমার দিকে, নিশ্চয় গোলমাল। পেটে কি হলো? বলছে কি হয়েছে ডাক্তার মশাই? বলছে কি আর হবে পেটে, কিছু হয়নি, আমি ভাবছি এ জিনিস ঢুকলো কি করে, ঢুকলো কি করে। বলছে কি হয়েছে, কি হয়েছে, রিপোর্ট দেখো আগে তোমার হাল কি হয়েছে। তো বলছে রিপোর্টে কি হয়েছে বলে না ডাক্তার। বলছে ভালো, বলতে এটা ভালো হবে তো, বলছে ভালো হবে তো হবে, আমি ভাবছি ঢুকলো কি করে, মন টন খারাপ, ঢুকলো কি করে? তখন কি হয়েছে, রিপোর্টে বলছে তোমার আট মাস। এই তো ভেজালে পরে আল্লাহু আকবার, আট মাস, তা আমার কি হাল হবে? বুঝে কি হবে ওগুলো বুঝি না, বাড়িতে রেস্ট লাগবো আট মাস, আর আর এক মাস দশ দিন বাকি আছে। এই তো আট মাস হয়ে বাড়িতে বলছে বিবির অবস্থা খারাপ, বলছে তিনটা তোমার সন্তান হয়েছে, তো কেমন করে কত কষ্ট বিবি একটু বলো তো। বলছে কষ্ট মানে ভালো কষ্ট কি হয়েছে? বলছে আর রিপোর্ট দেখো আমার আট মাস। তো মন টন খারাপ, আট মাস। তো আট মাস যখন হচ্ছে বেলা, তো খুব যে চিল্লা চিল্লি করছিল সমান অধিকার, ছেলে অধিকার, মেয়ে সমান অধিকার, তো এবার তুমি সমান অধিকার লাও একবার, খুব তো সমান অধিকার বলছিলে, তো একবার তোমারই হোক, আমি তিনটা সন্তান দিয়েছি আর এখন গর্ভবতী আছি, মানে চারটা পেটে সন্তান চারটা আছে, আর তুমি একটা লাও দেখি কেমন সমান অধিকার হয় ছেলে মেয়েতে। কি তো ভেজালে পড়ে গেছে, ঠিকই তো রে, কি আন্দোলন করতে গেল আর আল্লাহ আমাকে এরকম করে দিলে, ভেজালে পড়ে গেছে। এই তো কেনা অস্থির হয়ে গেল, কি অবস্থা। তখন বলছে অত লয়, অত টেনশন নিতে হবে না, এই আন্দোলন করার চেষ্টা করিও না, আল্লাহ তাআলা কোরআন হাদিসে যা দিয়েছে ন্যায্য অধিকার সেটাই তার প্রাপ্য, কিন্তু তুমি এ চিল্লা চিল্লি করছিলে, এই সামান্য এই লোডটা নিতে পারো না, আর মাঠে গিয়ে চেঁচাচ্ছ, তো বাদ দাও, ওটা তোমার লয়, ওটা আমার, আমার আট মাস চলছে ওটা। তখন বলছে বিবি তুই বাঁচালি, অন্তত বাঁচনি এবার আমি, নাই তখন তো ভাবছিল কখন ডাউনলোড হবে, তখন তো মেয়ের অস্থির পড়ে গেছি। তো ইসলাম নারীকে অধিকার দিয়েছে, তিন ভাগে দিয়েছে। ক ভাগে বললাম? তিন ভাগে। এক, কন্যা হিসাবে দিয়েছেন, কন্যা সন্তান, কন্যা সন্তান। বিশ্বনবী বলছেন যে কারো যদি মেয়ে সন্তান দুই কিংবা তিনজন হয়, আর ওই মেয়েটাকে যদি ভালো করে লালন পালন করে তার বিবাহ স্বাধীন সাবালিকা পর্যন্ত তাকে আটকে রাখে, তাকে সুশিক্ষা দেয়, তাহলে ওই বাপটা, ওই গার্জেনটা আমার তর্জনী আঙুল এবং মধ্যম আঙুলের মাঝামাঝিতে থাকবে। কত সুসংবাদ। শুধু তাই নয়, মাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় একদিন তিনি বসে আছেন, দুইজন আপনার কিনা একজন একজন মানে মিসকিন, যে তার বাড়ি দুয়ারে দুয়ারে চাইতে যায়। তো একজন মহিলা আসলো, আসার পর আমার কাছে চাইলো, আমার কাছে কিছু চাইলো, আমার কাছে মাত্র দুইটি খেজুর ছিল রে, একটি খেজুর আমি তাকে দিলাম আর একটা খেজুর আমার কাছে রাখলাম। তো মেয়েটাকে দেখলাম, ওই মহিলাটাকে দেখলাম, ওই খেজুরটাকে দুই ভাগ করে দিয়ে তার পাশে দুজন মহিলা ছিল, দুজন মহিলাকে অর্ধেক অর্ধেক করে তার কন্যা সন্তানদেরকে দিয়ে দিল এবং তিনি এবং তারা চলে গেল। বিশ্বনবী এলেন, আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন ভিখারি এসেছিল, আমি ওই মেয়েটাকে দিলাম খেজুর, তো নিজে না খেয়ে দু টুকরো করে নিজের সন্তানকে, তার মেয়ে সন্তানকে দিল। বিশ্বনবী বললেন, ও যারা যত্ন যত্ন করে লালন পালন করে কষ্ট করে মেহনত করবে, ওগুলো জাহান্নামের আর হয়ে দাঁড়াবে। অথচ বিশ্বনবী ছেলের ব্যাপারে বলেনি, কারো যদি দশটা বিশটা পঞ্চাশটা ছেলে হয়, এরকম আপনি হাদিস দিতে পারবেন না, দেখাতে পারবেন না যে মেয়ে ছেলে সন্তান হওয়ার কারণে আল্লাহ তার জিম্মেদারি নেবেন, এইরকম কোনো হাদিস নাই। জাহান্নামের আর হবে এরকম কোনো হাদিস নাই। কিন্তু মেয়েদের ব্যাপারে বলা হয়েছে, কোনো বাড়িতে যদি দুইটা কিংবা তিনটা মহিলা থাকে আর মেয়েটা দেখভাল করে, তাকে সুশিক্ষা দেয়, তাহলে বিশ্বনবী সুসংবাদ দিয়েছেন, তাহলে ওই মেয়ে ওই আপনার ওই কষ্ট দুঃখগুলো তাদের জাহান্নামের আর হয়ে দাঁড়াবে এবং তিনি জান্নাতে তর্জনীর মিডিলের আপনার মধ্যমার মিডিলের তার পাশাপাশি একসঙ্গে জান্নাতে থাকবে। তাহলে মেয়ে হিসাবে তার কত মর্যাদা, ইসলাম মেয়ে হিসাবে কত মর্যাদা তাদেরকে দিয়েছে। আমরা খ্যাপা শুধু বুঝি না যে মেয়েদেরকে দেয়নি। লম্বা ঘটনা আমি বিস্তারিত করতে যাব না, পঁচিশ বেজেই গেছে। তো কি বলছি, ঘড়ি দেখছি আর চালাতে হচ্ছে, কি করব, দু ঘন্টার আলোচনা কাটছি। কি বললাম যে মেয়ে, তাহলে মেয়ে হিসাবে তার কত মর্যাদা, কত তার সম্মান। যেই পিতা যেই মা কন্যা সন্তান পেল সে তো সৌভাগ্যবান, সে তো সৌভাগ্যবান। কন্যা সন্তান আছে, কন্যা সন্তানকে ভালোবাসতে শিখুন, মহাব্বত করতে শিখুন, তার তাকে সময় দিতে শিখুন। খালি মেয়ে কন্যা হিসাবে পেয়ে তাকে লজ্জিত করবেন না, তাকে অপমান করবেন না, তাকে লাঞ্ছিত করবেন না, এটা করা ঠিক নয়। কারণ ছেলে হাজার হতে পেলেও আপনি এরকম জান্নাতি সুসংবাদ পাননি, কিন্তু মেয়ের ব্যাপারে বিশ্বনবী গার্জেনকে সুসংবাদ দিয়েছেন, ওরা জান্নাতি এবং জান্নাতি জাহান্নামের আর থেকে বেঁচে যাবে এবং তারা আমার সঙ্গে থাকবে। নাম্বার দুই, দুই নম্বর হলো স্ত্রী হিসাবে অধিকার পাবে। স্ত্রী হিসাবে মেয়েরা কি অধিকার পাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিবাসুল ও লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তিনি তো তারা তোমাদের পোশাক, ওরা তোমাদের পোশাক, তোমরা যেমন তাদের পোশাক তারা তোমাদের পোশাক। স্ত্রী হিসাবে স্ত্রী হচ্ছে পোশাক, পোশাকের সঙ্গে তুলনা করা হলো যে স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। তাহলে স্ত্রী এবং স্বামীর কত মর্যাদা দেখেন, স্ত্রী কত অধিকার, যে পোশাকের সঙ্গে তুলনা করা হলো, পোশাকের সাথে তাদেরকে তুলনা করা হলো যে তোমরা হচ্ছে স্ত্রীর পোশাক আর স্বামী তারা স্ত্রীর পোশাক। কেমন? আচ্ছা, সোনা চাঁদি তো ছিল, অনেক হীরামণি তো ছিল, তো আপনি পোশাকের সঙ্গে কেন আল্লাহ তাআলা তুলনা করলেন? পোশাকের চাইতে দামি তো সোনা চাঁদি, তো এগুলো না করে পোশাকের সঙ্গে কেন তুলনা করলেন? একজন দার্শনিক বলছে পোশাকের সঙ্গে তুলনা করার তিনটা কারণ। কেন পোশাকের সঙ্গে তুলনা করা হলো রে? কারণ বিবি এর মর্যাদা কতটা, কত দামি জিনিস, এক অপরে কত তাদের মহাব্বত, পোশাকের সঙ্গে তুলনা করা হলো। এই পোশাকটা যে আমি পরে আছি, এই পোশাকটাকে মানুষ যত্ন নেয় কি নেয় না? নেই, যত্ন নেয় না। যদি খারাপ হয়ে যায়, নোংরা হয়ে যায়, আবার সার শ্যাম্পু দিবে, আবার সার দিবে, তারপরে সুন্দর করে চিকনা করবে, আয়রন করবে, করবে কি করবে না? পোশাকের যত্ন নেই। ওই জন্য প্রথম একজন দার্শনিক বলছে পোশাককে ধরার কারণ হলো যে তার স্ত্রী হচ্ছে পোশাক, কারণ পোশাককে মানুষ যত্ন করে, পোশাকের মানুষ দেখভাল নাই, নোংরা হলে সঙ্গে সঙ্গে ওকে পরিষ্কার করে নেয়। নাম্বার দুই, দুই নম্বর হচ্ছে যে একটা পোশাক মানুষ যখন পরে নেয় তখন তার আব্রুকে, তার ইজ্জতকে ঢেকে নেয়, ঢেকে নেয়। তার মানে তার আপনার কিনা গোপন গোপন অঙ্গ বা আপনার কিনা ভেতরের অংশ যেটা, লজ্জাই যেটা, সেই জিনিসটাকে পোশাক ঢেকে দেয়। তার মানে সে যেন মানুষের সামনে ওপেন হাঁটতে পারে। এই পোশাকটা এত সম্মানী পোশাক, মানুষের মর্যাদা দিয়েছে। ঠিক তেমনি ভাবে একটা স্ত্রী গোপন কিছু হবে ওটা স্বামীকে জানাবে, স্বামী তার স্ত্রীকে জানাবে, এর বাইরে বাইরে কেউ জানবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক বোম্বা আপনার ভালোবাসা গভীরত্ব আপনার কিনা ভেতরে প্রভাবশালী যেটা আছে ওটা উভয় স্বামী স্ত্রী জানবে, আর আশপাশ কেউ জানবে না। তার মানে পোশাককে তুলনা করা হলো যে আপনার ইজ্জতকে যেমন ঢেকেছে তেমন ঠিকভাবে ইজ্জির স্ত্রী আব্রু কথা, গোপনীয় কথা, স্বামীর গোপনীয় কথা এক অপরকে ঢেকে রাখবে। আজকালকার তো পোলা পান্ডা বন্ধু বান্ধব খালি দুদিন পর বিয়ে হলে হয়তো কেমন ভাবি পেলি, চা খেতে বসে বসে ও শুরু করে দিলে, ঝাকাস পেয়েছি, তোর যা ভাবি রে কি করবো, তুই শুনলে তোর মাথা খারাপ হয়ে যাবে, খ্যাপা মাথা মোটা উঠে গেল। ওটা বলতে হবে যে কেমন পালি তুই, বাহ্যিক দৃষ্টি বলে হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর ভালো পেয়েছি। তা আজকালকার এমন বেয়াদব সন্তান আছে, এমন বন্ধু আছে, বন্ধুকে সব খুলে বলে দিতেছে এই সেই হ্যান ত্যান ম্যান ত্যান সারা রাত এই হলো সেই হলো, এই মজা নিলে চা খেতে খেতে বলছে আহারে কি বিবি পালি তুই রে।
পোশাক বলা হয়েছে এমনি সাধে। নাম্বার তিন, তিন নম্বর বলা হয় যখন সে পোশাকটা পরে, যত দামি একটা শরীরে পোশাক চড়বে তত তাকে ভালো লাগবে। আমি যদি এখন টাইকোট পরি তো মনে আমাকে চাকরিজীবী লাগবে, এখন জুব্বা পরেছি মৌলানা লাগছে। পোশাকটা এমন জিনিস, যদি আমি কালো একটা কোট পরে তো আমাকে কোটের জজ বলবে। তাহলে পোশাক পরিচয় দেয়, পোশাক পরিচয় দেয় কে মাস্টার, কে উকিল, কে ব্যারিস্টার, কে পুলিশ, এটা পোশাক বলে দেয়, বলে দেয় সেই রকম সে তার তার কাজ, এটা তার ডিউটি। তাহলে পোশাক এত সৌন্দর্য বাড়ায়, যত দামি পোশাক পরবে তত ভালো তাকে লাগবে, তত সৌন্দর্য তার বাড়াবে। তো এত সুন্দর পোশাক, তো ঠিক তেমনি ভাবে স্বামী স্ত্রী কত দামি জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার স্ত্রী অধিকার কতটা আছে, তোমার স্ত্রী যদি না থাকে দুনিয়ায় তুমি অন্ধকারাত্ম জীবন চালাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার নিদর্শনাবলীর মধ্যে এটাও একটা নিদর্শন। পৃথিবীর মানুষ তোমরা অনেক নিদর্শন দেখেছ, এটাও একটা নিদর্শন দেখে নাও। আন খালাকা লাকুম মিন আনফুসিকুম, তোমাদের আত্মা থেকে তোমাদের স্ত্রীদেরকে বানানো হয়েছে, লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা আনন্দ তৃপ্তি পাও। ও তোমাকে আনন্দ দেবে, কত দামি জিনিস, ও তোমাকে আনন্দ দেবে। আনন্দ কিভাবে দেবে? এক জায়গায় বলেছিলাম যে একটা ছেলে বিদেশে গেছে, তো নতুন বিবাহ করেছে, তোমার মন ভালো মানে ভালো লাগে না। আচ্ছা নতুন বিবি ছেড়ে কি আর যেতে ভালো লাগে? তাও বাপ মা বলছে যা না রে, যা বিদেশ যা। ও তো আর কইতে পারে না মাকে, বহু নতুন বিবিকে যেতে ইচ্ছা করে না গে, এ বলতে পারে না, বলতে পারে না। তো কি বললাম একটু আগে ফের চল্লিশ বললেন, দেখা তিরিশ হয়ে গেল। যাই হোক, হ্যাঁ তাহলে আগে গুটিয়ে দিতাম বিষয়টাকে, ঠিক না? আমি ঘড়ি দেখছি আর চালাচ্ছি, দশ মিনিট আছে, এটাই করবো। তো যাই হোক, তো কি বলছিলাম, এর উদাহরণটা দিয়ে ছেড়ে দিই, তাহলে আর একটু নিয়ে নিই। কি বললাম যে একটা বিবি রেখে নতুন বিবাহ করে যখন বিদেশে চলে গেছে, আর তার মন তো মানবে না যে নতুন স্ত্রী রেখে বাইরে যাব, মন মানে না। ও ভাবছে যে কখন দু মাস হবে আর বাড়ি ঢুকবো আর আমার স্ত্রীকে যে প্রাণ ভরে দেখে একটু গল্প করি, ইচ্ছা জাগে, ও হয় না। যা বিদেশ যা বিদেশ গেছে, যাওয়ার পর যদি আসছে দু মাস পর, তো প্রথম ঢুকেই খোঁজ মারছে কার? মায়ের, বাপের। প্রথম খোঁজ নিচ্ছে আমার রহিমা আছে না নেই, এই তো একনা ফেকনা দেখছে, খালি এদিক ওদিক তুলাচ্ছে যা আছে না নাই। ই দেখছে যা সালা বিবিটা তাহলে আর নেই, মন টন খারাপ। তখন ও কি করলো, কি করতে হবে তাহলে, এবার চারটা দু চাকা খান বের করবো, মানে শ্বশুরের গাড়ি এবার বের করছে, যে ও খালি পাম করে হাত দিচ্ছে এরম করে, যে পাম যে নেই মেলে দিন থেকে নেই। তো মাকে মাগে এই যে বাইকে যে হাওয়া নেই গে মা, তো হাওয়া নিয়ে আসতে হবে। তো যা হাওয়া নিয়ে আসতে, ও হাওয়া দিতে যাবে না শ্বশুর বাড়ি যাবে? ও তো ধ্যান আছে শ্বশুর বাড়িতে। ও নতুন জামা পরে বলে একদম গাড়ি নিয়ে পাম করে বেরিয়ে গেল একদম শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি চলে গেছে, একদম এক কিলো একদম মিষ্টি নিয়ে চলে গেছে, বা বিশটা ত্রিশটা মিষ্টি নিয়ে চলে গেছে, দিয়ে একদম শ্বশুর বাড়ি। রহিমাকে দেখে নিয়েছে, আর কি মুচকি হাসি। বাড়ি যখন এসেছে তখন ওরা মা আব্বা দেখে অত আনন্দিত পায়নি। ও বোন আছে, বাপ আছে, ভাই আছে, সবাই আছে, তাও আর মনে এরকম আনন্দ নাই। কিন্তু ও বিবিকে দেখে নিয়েছে কি আশি কেজি হাসি ওর। তখন ঢুকে গেছে ও। রাত হলো, অতিবাহিত হলো, প্রেম আলাপ হলো, মিলন হলো, সকাল হলো, জানোয়ার ঠান্ডা হয়ে গেছে এখন, খালি কি হাসি। এবার বাড়ি চলে গেলে কোনো উপায়, কোনো ব্যাপার নাই। মা তখন দেখছে কি তোর হাসি রে, তোকে কখনো কি হয়েছে কিছু কহি না, বলছে কিছু হয়নি রে মা, কি ওর হাসি। তার মানে আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তুমি শান্তি তৃপ্তি পাবে, ওটা তোমার কন্যা, ওটা তোমার স্ত্রী বিবি, ওই বিবির কাছে তোমার কাছে আরাম জিনিস আছে যেটা তুমি অন্য কারো কাছে পাবে না, হালাল হিসাবে তোমার বিবির কাছে তা আছে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ বলছেন এক অপরকে ভালোবাসা তাদের উপরে আমি ঢেলে দিয়েছি। তাহলে স্ত্রী অধিকার বলতে গিয়ে কয়েকটা কথা বললাম। নাম্বার তিন, মা হিসাবে অধিকার। খবরদার, মা যত মা যখন সন্তান মানে সন্তান ভূমিষ্ঠ হবে, পৃথিবীতে যখন সন্তান হবে তখন মায়ের মর্যাদা আরো বেড়ে যাবে। বিশ্বনবীকে একজন বসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাইতে আমার ব্যবহারে সর্বোত্তম কোন ব্যক্তিটা সবচেয়ে ভালো উত্তম ব্যবহার পাবে? মান হাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি। বিশ্বনবী বললেন, বিশ্বনবী ক্বালা উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপর কে? ক্বালা উম্মুক। ক্বালা সুম্মা মান, তারপর ক্বালা উম্মুক। তার মানে তিনবার বলছে তোমার ব্যবহারে তোমার মায়ের মর্যাদা হবে বেশি, তোমার উত্তম আচরণে প্রথম অধিকার রাখে তোমার মা, তোমার মা, তোমার মা। কলা সুম্মা মান, এরপরে চলবে কলা আবুকা, তোমার আব্বা। তার মানে মা হিসাবে মেডেল তিন প্লাস পয়েন্ট পেয়েছে, বাপকে সান্ত্বনা একটা পুরস্কার দেওয়া হয়েছে। মা যেমনই হলো মায়ের সম্মানটা আরো বাড়তে লাগলো।
তাহলে তিনটা হয়ে গেল। তাহলে যাক, আমি দু ঘন্টাকে কেটে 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 ছেটে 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 এতটুকু নিয়ে আসলাম। তো ইসলামের নারীদের অধিকার ইসলাম যা দিয়েছে আর কোনো বুদ্ধিজীবী এসে আসতে পারবে না। আর ওরা ইসলামের স্বাধীন, ওরা নারীদের আপনার কি নাম মর্যাদা চায় না, ও নারীকে রাস্তায় ফেলতে চায়, রাস্তায় ফেলতে চায়। ওরা বলে, আচ্ছা একটা শিয়াল যদি বলে, এ শিয়াল, আচ্ছা একটা বলেন তো, শিয়াল যদি মুরগিকে বলে, হাজি তোমরা কে খুল্লার এত আন্ডারে বেঁধে রাখছে, এটা কি ঠিক করছে? তোমরা বের হবা, স্বাধীন ঘুরবে, কত ভালো লাগবে। শিয়াল মুরগিকে বলছে। আচ্ছা শিয়ালের কথা শুনে যদি মুরগি খুল্লাতে বের হয়, থাকবে, বাঁচবে? তো বুদ্ধিজীবীর কথা ওটাই বলছে, তোমাদেরকে খুল্লায় ভরে আবদ্ধ করে রেখেছে, তোমরা খোলা মেলা খুলো, ওই শিয়ালের মতন মেয়েদেরকে ব্যবহার করবে। খবরদার, ইসলাম নারীকে যত সম্মান, যত মর্যাদা, যত অধিকার দিয়েছে, এর চাইতে আর কোনো নাই। ওরা আবার ভুল ধরেছে। ইনশাআল্লাহ কোনো জায়গাতে এই বিস্তারিত আলোচনা দু আড়াই ঘন্টা যা আছে এই বিষয়ের উপরে আলোচনা হবে। তবে মূল যেটুকু আলোচনা করলাম যে ইসলামে নারীদের অধিকার এত দিয়েছে, মা বোনদের বলবো, মা বোন তুমি সূরা নিসাটা খুলে একটু তর্জমাগুলো দেখিও, এবং তুমি ইসলামিক স্টাডি একটা বই, ইসলামের নারী অধিকার বলে একটা বই নিও, বা কিংবা একটা পর্দা বিষয়ে একটা বই নিয়ে তুমি অন্তত স্টাডি করিও। যারা তোমরা সেকুলারিজম, অর্থাৎ তোমরা স্কুলে পড়ার নাম দিয়ে তোমরা আন্দোলনে বের হয়েছ, জি না, এই ধোকায় পড়িও না। তুমি আগে ইসলামকে জানো, তারপরে তুমি ইসলামের উপরে আঙুল তুলিও। কোনো আপনার কিনা থিওরি, কোনো মতবাদ পড়ে আর কোনো বুদ্ধিজীবীর কোনো লজিক পড়ে তুমি ইসলামকে ছোটোখাটো করার চেষ্টা করিও না, এটা তোমার ভুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই ইসলাম, যে মেয়েদের মেয়েরা যে বেপর্দায় চলছে, আল্লাহ যেন তাদেরকে মানে ভালোভাবে পর্দা হিসাবে যেন চলতে পারে, ইমান ইমান হালাত ইমান নিয়ে যেন তারা চলতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করুন সকল, আমিন। এ বলে আমার আলোচনা শেষ করছি। ছোট্ট একটি ক্ষুদ্র সঙ্গীত বলে এখানে আমি শেষ করছি। কি অপরাধ ছিল মাগো ফেলে গেলি নরদমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায়, মাগো কামড়ে কামড়ে খায়। কি অপরাধ ছিল মাগো, কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নরদমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায়, মাগো কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না, নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না। জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না মা, আগে কেন বুঝলি না। অল্প সুখের মোহে ডুবে আনলি ধরার বুকে, অল্প সুখের মোহে ডুবে আনলি ধরার বুকে, তোদের সুখে বলি আমি কুকুর জীবের মুখে রে, কুকুর জীবের মুখে। লোক লজ্জায় ভয়ে রে মা, লোক লজ্জার ভয়ে রে মা, ভুললি আমার কথা, বিনা দোষে করলি দোষী, এই কি মানবতা রে, এই কি মানবতা। কি অপরাধ ছিল মাগ, কি অপরাধ ছিল মাগ, ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগ, কামড়ে কামড়ে খায়। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।